হ্যালো ফ্রেন্ডস, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে ইউটিউব চ্যানেল NRB গার্ডেনের পক্ষে সুস্বাগত। বন্ধুরা, আজ আমি আলোচনা করব মার্বেল ছাড়াইয়ে প্রায় অনেকটা বড় হয়ে গেলে আমে কী ধরনের পরিচর্যা করতে হয়। বন্ধুরা দেখুন, এই আমগুলি এখন মার্বেল ছাড়িয়ে অনেক বড় হয়ে গেছে। এই অবস্থায় অনেক ধরনের পরিচর্যা আছে যেগুলি আমরা না করলে এই আমগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, এই আমগুলি অবশ্যই পরিচর্যা করতে হবে, সে বিষয়ে অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। বন্ধুরা, এই অবস্থায় আমের দুই ধরনের পরিচর্যা অবশ্যই করতে হবে। একটি হচ্ছে কীটনাশক বা ছত্রাকনাশক প্রয়োগ, অন্যদিকে সেচ ব্যবস্থাপনা। বন্ধুরা, সেচ ব্যবস্থাপনা যদি ঠিক না থাকে অবশ্যই আম গাছের গুটিগুলো ঝরে পড়ে যেতে পারে বা আমের যে কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। অর্থাৎ শুকনো হয়ে গেলে গাছের গোড়া অর্থাৎ জোশ থাকে না, তখন কিন্তু গাছে অবশ্যই সমস্যা দেখা দিতে পারে। তাই অবশ্যই এই অবস্থায় সেচ ব্যবস্থা বজায় রাখতে হবে। অর্থাৎ ছাদ বাগান বলেন আর মাঠ বাগান বলেন, যে কোনো ক্ষেত্রে অবশ্যই জলসেচের ব্যবস্থা করতে হবে। অন্যদিকে বলি, কীটনাশক হিসেবে আর ফাঙ্গিসাইড হিসেবে যে কোনো দুটি দিকে অবশ্যই ব্যবহার করতে হবে। কীটনাশক এবং ফাঙ্গিসাইড ব্যবহার না করলে আমগুলো অবশ্যই ঝরে যেতে পারে বা পোকায় আক্রমণ হতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই এখানে কীটনাশক এবং ফাঙ্গিসাইড অবশ্যই ব্যবহার করতে হবে। তো দেখুন আমগুলো কত সুন্দর হয়েছে। এই আমগুলো যদি এই অবস্থায় ধরে যায় তাহলে অবশ্যই আমাদের মনটা খারাপ হয়ে যাবে। তাই তাই এই অবস্থায় অবশ্যই ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড ব্যবহার করতে হবে। বন্ধুরা, ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইডের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ঔষধ বাজারে পাওয়া যায়, আপনারা যে কোনো ঔষধ বেছে নিতে পারেন। তবে ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড এই দুটির ব্যবহারের একটা লিমিট আছে বা এর নিয়ম আছে, সেগুলো অবশ্যই যেন আমরা খেয়াল রাখি। অর্থাৎ এই সময় যদি পেস্টিসাইড হিসেবে যে কোনো ধরনের কীটনাশকের দোকান থেকে এটি পাওয়া যায়, যে কোনো পেস্টিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। তবে কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে, এই সময় ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ ব্যবহার করাই বেশি উত্তম। কারণ কি, এই কারণে এটা শোষক পোকা বা যে কোনো ধরনের পোকায় আক্রমণ করলে এই ওষুধ যদি তার গায়ে লাগে বা পাকস্থলীতে যায় তো অবশ্যই সেটি ধীরে ধীরে ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। অর্থাৎ ওই পোকার আক্রমণ আর থাকবে না, অর্থাৎ পোকাই যদি না থাকে তাহলে আক্রমণ থাকবে কী করে। তাই বন্ধুরা, এই সময় অবশ্যই পেস্টিসাইড ব্যবহার করতে হবে, ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ। এবং ফাঙ্গিসাইড হিসেবে আপনারা বাজারেতে যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, অথবা যে কোনো দোকান বা গেলে তারা যে পরামর্শ দেবে সেগুলো অবশ্যই ব্যবহার করতে পারেন। তবে পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড ব্যবহারের কিছু নিয়মাবলী অবশ্যই আছে। বন্ধুরা, পেস্টিসাইডটা ব্যবহার করতে হয় পনেরো থেকে বিশ দিনের ভিতরে, আর ফাঙ্গিসাইডটা অবশ্যই সাত থেকে দশ দিনের ভিতরে ব্যবহার করতে হয়। তাই অবশ্যই বন্ধুরা খেয়াল রাখবেন যেন পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড একদম নিয়মিত ব্যবহার করা হয়। তবে দেখবেন শোষক পোকা বলেন বা ফল ছিদ্রকারী পোকা বলেন, একটি পোকাও আপনার গাছে লাগবে না বন্ধুরা। আর এই পেস্টিসাইড ব্যবহারের ক্ষেত্রে যদি ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ ব্যবহার করেন তবে অবশ্যই এর নিয়মাবলী আছে, অর্থাৎ হাফ মিলিগ্রাম প্রতি লিটার জলে। আর ফাঙ্গিসাইডের ক্ষেত্রে দুই মিলিগ্রাম প্রতি লিটার জলে অবশ্যই এগুলি ব্যবহার করতে হবে। তাই সেটা এখানে ছাদ বাগান হোক আর মাঠ বাগান হোক, প্রত্যেকটা ক্ষেত্রে হিসাব করে অবশ্যই ব্যবহার করবেন, তবে দেখবেন আপনাদের আমে কোনো রোগবালাই থাকবে না। বন্ধুরা, একটু বাদে আমি আপনাদের এই চার্টের মাধ্যমে ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড ব্যবহারের নিয়মাবলী দেখাচ্ছি, অবশ্যই খেয়াল করে দেখবেন, দেখে সেগুলি অবশ্যই ব্যবহার করবেন। বন্ধুরা, এই চার্ট দেখছেন, এভাবে অবশ্যই ব্যবহার করবেন, অর্থাৎ প্রতি লিটার জলে হাফ মিলিগ্রাম করে ইমিডাক্লোরোপিড টেন সিসির, আর ওদিকে ছত্রাকনাশক হিসেবে প্রতি লিটার জলে দুই মিলিগ্রাম ব্যবহার করবেন, তবেই ভালো ফল আশা করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।